পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলা, প্রধানমন্ত্রীর সৌদি সফর বাতিল, দিল্লিতে জরুরি বৈঠক। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে এক ভয়াবহ জঙ্গি হামলা হয়েছে। এই হামলায় সাতাশ জন মারা গেছেন এবং অনেকজন আহত হয়েছেন। এই ঘটনা জানার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সৌদি আরব সফর বাতিল করে দ্রুত দিল্লি ফিরে আসেন। তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এর সঙ্গে জরুরি বৈঠক করেন। বৈঠকে হামলার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়। প্রধানমন্ত্রী মোদী হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, যারা এই হামলা করেছে তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। এছাড়া অমিত শাহ শ্রীনগর সফর করেন এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দেন। এই হামলা কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতিকে নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। আন্তর্জাতিক মহল থেকেও এই হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। এর মধ্যে তিন বাংলা যুবকও নিহত হন যারা সেখানে ছিলেন। এই হামলা তদন্ত চলছে এবং নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার কথা বলা হয়েছে। পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলা, প্রধানমন্ত্রীর সৌদি সফর বাতিল, দিল্লিতে জরুরি বৈঠক। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে এক ভয়াবহ জঙ্গি হামলা হয়েছে। এই হামলায় সাতাশ জন মারা গেছেন এবং অনেকজন আহত হয়েছেন। এই ঘটনা জানার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সৌদি আরব সফর বাতিল করে দ্রুত দিল্লি ফিরে আসেন। তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এর সঙ্গে জরুরি বৈঠক করেন। বৈঠকে হামলার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়। প্রধানমন্ত্রী মোদী হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, যারা এই হামলা করেছে তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। এছাড়া অমিত শাহ শ্রীনগর সফর করেন এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দেন। এই হামলা কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতিকে নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। আন্তর্জাতিক মহল থেকেও এই হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। এর মধ্যে তিন বাংলা যুবকও নিহত হন যারা সেখানে ছিলেন। এই হামলা তদন্ত চলছে এবং নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার কথা বলা হয়েছে। পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলা, প্রধানমন্ত্রীর সৌদি সফর বাতিল, দিল্লিতে জরুরি বৈঠক। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে এক ভয়াবহ জঙ্গি হামলা হয়েছে। এই হামলায় সাতাশ জন মারা গেছেন এবং অনেকজন আহত হয়েছেন। এই ঘটনা জানার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সৌদি আরব সফর বাতিল করে দ্রুত দিল্লি ফিরে আসেন। তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এর সঙ্গে জরুরি বৈঠক করেন। বৈঠকে হামলার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়।
প্রধানমন্ত্রী মোদী হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, যারা এই হামলা করেছে তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। এছাড়া অমিত শাহ শ্রীনগর সফর করেন এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দেন। এই হামলা কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতিকে নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। আন্তর্জাতিক মহল থেকেও এই হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। এর মধ্যে তিন বাংলা যুবকও নিহত হন যারা সেখানে ছিলেন। এই হামলা তদন্ত চলছে এবং নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার কথা বলা হয়েছে।